হালাল কামাই করে আজ কত কষ্ট করতে আসস, আর আমারা দেখ দামি গড়ি, নতুন ফোন, নতুন গেঞ্জি, আর কত কি। তোরে বললাম আমার সাথে চলে আয়, একসাথে দুজন ব্যবসা করি।
আরে রাশেদ, হারাম টাকার পিছনে ছুটিস না রে, এ টাকা আগুনের মতো, শেষমেশ দেখবি তোর নিজের হাতে পড়ে গেছে।
আমার আগুনে তো বিলাসিতা জ্বলে উঠে, কিন্তু তুই তো কষ্টের আগুনে জ্বলছিস।
রাশেদ, তুই এখনো শয়তানের দোকার রাজ্যে আছ, যার কারণে শয়তানের রাজ্যে তোর উপরে কবজা করে আছে।
হায় রে মাহিন, এই জন্যে মানুষ বলে বন্ধুর বিপদ আসতে দশ বার ভাবতে হয় সে কেমন। আমার সাথে থাকলে এই দেখ এটা কিনতে পারি ফোন।
আচ্ছা তাই নাকি? কিন্তু আমার বাড়িতে তো নেটও নাই, ফোন কিভাবে চালামো? আমার মতো হালাল কামাইলে কামলা দিলেও শান্তি। ভাই তোকে আবারও বলতেছি, এই হারামের পর থেকে চলে আয়।
তোরা এখনো সময় আছে কোটিপতি হওয়ার, চিন্তা করে দেখ কি করবি।
দেখ বেটা, পকেটে নেই দশ টাকা, বানাইতেছি কোটিপতি।
আজকাল মানুষের ভালো করলেও ক্ষতি। ওরে কইছিলাম আমার সাথে চলে আয়, আইলি না। বুঝবি একদিন বুঝবি।
بين الرجا والخوف قلبي طائر
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ومن
ওয়ালাইকুম আসসালাম।
ভাইগুলো ছেড়ে দিলে ভালো হয় না? রাশেদ ভাই, হারাম উপার্জনে বরকত নাই। যে শরীর হারাম দ্বারা বড় হয় আল্লাহ তাআলা তার হিসেব কষ্ট দিয়ে নেবেন।
আপনি এত মাথা কামাইয়েন না তো, নামাজ পড়াইতেছেন পড়ান। তাছাড়া আমি একটা ব্যবসা তো করতেছি, ব্যবসা হারাম নাকি হারাম?
আপনি যে কি ব্যবসা করতেছেন তা পুরো গ্রামবাসী জানে। মদের ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা। নিশ্চয় আল্লাহ তাআলা মদ ও তার মূল্য, জানোয়ারও তার মূল্য, শুকুরের মাংস এবং তার মূল্য, এগুলো সব কিছু আল্লাহ তাআলা হারাম করেছেন।
এ হুজুর আপনার সমস্যা কি? এত কথা বলেন কেন? হয় আপনি যান নয় আমিও যাই, যত সব ফালতু।
বুঝলে না, বুঝলে না।
খাঁটি মাল আছে, পাহাড় থেকে ইম্পোর্ট করা, একদম ওই পাশ থেকে আসছে। এই মাল তোমার আর কেউ দিতে পারবে না, নিলে নিতে পারো।
হায় রে খাঁটি মাল, কত খাইছি এদেশের মালের ভিতরে ডুপ্লিকেট।
আরে এই গ্রামে সবাই জানে আমার মাল খাঁটি না ডুপ্লিকেট। তুই নিলে নে, কম দামে রাখবো।
আয় রে, এটা বাংলাদেশ, অরিজিনালের ভেতরে ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেটের ভিতরে অরিজিনাল আছে।
আরে এত কথা বলিস না, গ্রামে কিন্তু এখন মালের অনেক শর্ট আছে, নিলে নিতে পারস আমার কাছ থেকে, নাহলে পরে পাবি না।
আচ্ছা ঠিক আছে, এখন কত হলে দিবে?
আচ্ছা ঠিক আছে, তোর কথাও থাক আমার কথাও থাক, অর্ধেক অর্ধেক
কি হবে নাকি আজকে একসাথে?
হবে।
হোক।
ঠিক আছে চল।
উফ কি সে এত স্বাদ, আমার ভাল লাগতেছে না।
তোমার
বাড়ির মধ্যে ঝগড়া ঝাঁটি, বাড়ির মধ্যে কি ঝগড়া, মানে সবাই কি কইতে আছে ভাল লাগে না।
ফ্যামিলি জ্বালা যন্ত্রণা, কিছু করতে পারি না।
আরে মিয়া, আমি তো আমি তো আছি একটা টেনশনে।
তোমার কি টেনশন মিয়া? আমার তো আরো বড় টেনশন। তুমি জানো আমার অনেক টেনশন, আমি অনেক কষ্টে মাল আনি তোমাদের সাপ্লাই দিই। মালও কিন্তু এখন অনেক রেট, মাল এখন তো পাওয়াই যায় না সহজে।
মিয়া মালয়েশিয়া একটা পিনিক, আমরা তো অল টাইম ফ্রি হলে চলে আইসো, একসাথে হবে নাকি?
ফ্যামিলির টেনশনে আর ভালো লাগতেছে না।
মিয়া আমি তো একটা বাইকের জন্য বায়না করছি, বাইকের টেনশনে মাথা মুথা ঠিক থাকে না, কোন সময় কি করে ফেলাইতে আছি তা বুঝতেছি না।
ধরো মিয়া, তুমি বাবু তোমার তালে আর আমি আছি আমার তালে।
আরে মিয়া, তুমি আমার ইমোশন লইয়া কথা কইও না।
তুমি আমার জায়গায় থাকলে বুঝতা মাল আনা কিন্তু কষ্টের, মাল আনা কত কষ্টের, আর তোমাদের কাছে বেচতে গেলে দাম পাই না ভাই, অনেক কষ্টে আছে। এই গ্রামে তো ঢুকতে দেয় না, শুধু আমার কাছে পাইবা, তবুও মানুষের কাছে দাম পাই না।
ধরে মিয়া,
আরে মালের কি
আমি একটু ঘুমাই, পুলিশ এলে আমরা ডাক দিও।
ঠিক আছে, মালের কি একটা তাজা গ্রান। এ ভাই, এ উঠো, এ ভাই পুলিশ আইছে, এ ভাই উঠো, এ ভাই এ উঠো, এ ভাই এ উঠো, এ ভাই পুলিশ আইছে, এ ভাই উঠো, আমি পালাই নিজে বাইসলে বাপ।
Police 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 police.
ওরে আমি কতবার বুঝাইলাম, কিন্তু সে বুঝলো না। কতবার বললাম এই পথ থেকে ফিরে আসতে, কিন্তু সে ফিরল না।
যে দেহ হারাম উপার্জনে লালিত পালিত, জান্নাত তার জন্য হারাম।
এ কি ইমাম সাহেব, এখান থেকে রক্ত বেরোচ্ছে কেন?
হারাম উপার্জনের হক আল্লাহ তাআলা এভাবেই ফিরিয়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ বহনকারীদের উপর দশ ধরনের অভিশাপ দিয়েছেন। যিনি মদ তৈরি করেন এবং যার জন্য তৈরি করেন, যিনি তৈরির জন্য চাপ দেন, যিনি পান করেন, যিনি বহন করেন, যার জন্য বহন করা হয়, যিনি ডালেন, যিনি বিক্রয় করেন, যিনি তার মূল্য গ্রহণ করেন, যিনি কেনেন এবং যার জন্য কেনা হয়।
ওরে আমি কতবার বললাম তুই এগুলো করিস না, তারপরও সে আমার কথা শুনলো না।
থাক, কান্দে না, থাক, কান্না করেন না, থাক, কান্না করেন না, চলুন চলুন, কান্না করেন না।
ক্ষণিকের দুনিয়ায় আজ আছি কাল নাই, ক্ষণিকের দুনিয়ায় আজ আছি কাল।